তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? tapas srijan আর একটি ব্লগ আপনাদেরকে স্বাগতম জানাই। তো এখন মাঠ দিয়ে বেড়াতে বেরিয়েছি, আসলে এসছি মামা বাড়ি ঘুরতে। পেছনে সৃজান আছে, এটা আমার মাসিমণির ছেলে, তার সাথে আমি, আমাকে তো নিশ্চয়ই নিশ্চয়ই চেনেন, তো সৃজানকেও চেনেন, তো একে হয়তো নতুন দেখছেন, এ হচ্ছে আমার ছোটো মাসিমণির ছেলে। তো এখন আমরা এসছি মাঠে, মানে মামাদের আলু দেখতে এসছি। তো চলুন একটু দেখাই আপনাদেরকে মামা বাড়িতে, মামা বাড়ির পরিবেশটা, এই দিকে এখানকার মাঠ মাঠঘাটের পরিবেশ। ভিডিওটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, যখন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলি আপলোড করবো তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন একটু আমাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় এখানকার পরিবেশটা। আর সৃজান কিছু বলবি? হ্যাঁ, কেমন লাগছে বল? এই যে এটা আমার মাসিমণির ছেলে। তো চলুন দেখায় ব্যাক ক্যামেরা দিয়ে।
আলু বাড়ির গাছ কই রে?
এই যে দেখুন, এই হচ্ছে আলু দিয়েছে, এই হচ্ছে মামা বাড়ির পরিবেশ।
ফুল নিচে লাগা।
একদম বিকেল পাঁচটা বাজছে, রোদ নেই, সর্ষে দিয়েছে এই যে।
আলু হয় না।
তো ওই যে দেখতে পাচ্ছেন মাসিমণির ছেলে এখন মামাদের আলু গাছ দেখছে, কেমন আলু বেরিয়েছে যে দেখি, দেখায় একটু আপনাদের কাছ থেকে। কই রে, ও বাবা, আলুর সাইজ দেখুন, ও বাবা, এই তো আলু। কী করবি, পুড়িয়ে খাবি? তো ছোটোবেলায় মনে আছে এরকম আলু আমরা কিন্তু ওই পুড়িয়ে খেতাম। আমাদের পাশে ইটের ভাটা আছে, ইট ভাটাতে এরকম আলু লোকের চুরি করতাম, লুকিয়ে তুলতাম, তুলে কিন্তু ওই ভাটাতে গিয়ে পুড়িয়ে খেতাম। তো এই হচ্ছে গ্রামের মামাবাড়ির পরিবেশ। তো এখন আমরা একটু মাঠ দিয়ে বেরিয়েছি, দেখা যাক আর একটু সামনে দিয়ে যাব। সব কিন্তু আলু গাছ, সর্ষে গাছ, এই যে সেইভাবে সর্ষে গাছ সেইভাবে কিন্তু নাই। কোনটা মামাদের মনে হচ্ছে এইটা, এইটা এই জমিটা মনে হচ্ছে মামা, হয় এইটা নাহলে এইটা,
পোকা খেয়ে নিচ্ছে তো, ওই দুটোই তো পোকা খেয়ে নিচ্ছে,
হ্যাঁ তাহলে এইটা হবে,
দুটোই তো পোকা খেয়ে নিচ্ছে।
কারণ এই দুটোর মধ্যে যে কোনো একটা, নাহলে এইখানেগুলো হতে পারে।
পুকুর, আর সে পুকুর কই?
ওই কেনার পুকুরটা, ওই ওই দেখ পুকুরটা হচ্ছে আমার সালের কাছে। সৃজান দাঁড়িয়ে আছে, এই যে কীরকম হয়েছে?
কোথায় যাবে? এই দেখুন আলুর সাইজ দেখুন, এই যে আলুর সাইজ।
আমাদের আলু এর থেকে বড় বড়।
আর কাছ থেকে একটু দেখা দাও। কি আলুটা? চন্দ্রমুখী? জ্যোতি, জ্যোতি না রে জ্যোতি, চন্দ্রমুখী।
চন্দ্রমুখী, চন্দ্রমুখী বলছি, চন্দ্রমুখী।
আলুর দেশের ছেলে, আসলে ওদের আলু দশ বিঘা আলু চাষ আছে। মানে মাসিমণি এরা মানে এই ছেলে, মাসিমণির ছেলে দশ বিঘা আলু চাষ করেছে, তো আমার থেকে নিশ্চয়ই ভালো চিনবে। ওদের ওখানটা সমস্তটাই কিন্তু আলুর জমি, যেটা বলে আমরা আলু চাষের জমি, বালি মাটি একদম। তো চলুন এবার একটু আরেকটু ভাবছি স্টেশন, মানে মামাবাড়ির পাশ দিয়ে একটা রেল স্টেশন গেছে, ভাবছি সেই দিক দিয়ে যাব যদি সন্ধে না হয়ে যায়। তো চলুন,
ডবল এক্সেল জামা
চ চ চ। এখন চলে এসেছি, যেটা বললাম যে যে বেড়াতে যাব স্টেশন দিয়ে। এই যে ট্রেন লাইন যাচ্ছে।
ট্রেনে করে কোনো ট্রেনে করে
আসলে সৃজানের স্টেশন দেখার বিশাল ইচ্ছা। সিঙ্গেল লাইন তো ডবল লাইন হচ্ছে। সবাই কিন্তু স্টেশনে বেড়াতে এসছে। এই যে ট্রেন ঢুকবে, ট্রেনের ঢোকার টাইম হয়ে গেছে বলছে। সৃজানের অনেক দিনের স্বপ্ন পূরণ করলাম। ওর স্টেশন দেখার ইচ্ছা ছিল, ট্রেন দেখার ইচ্ছা ছিল। এই যে সৃজান, সেলফি ক্যামেরার কোয়ালিটি খুব একটা ভালো নয়, হয়তো ওই জন্য কারণে ছবি হয়তো কোয়ালিটি সেরকম ভালো হবে না। সৃজান সৃজান দাঁড়িয়ে আছে। এই যে ট্রেন আসছে সম্ভবত, চলুন যদি আসে নিশ্চয়ই দেখাবো। ওই যে দূরে ট্রেন আসছে দেখতে পাচ্ছেন কি? লাইট জ্বলে আসছে ওই যে ওই দূরে দেখুন, না জুম জুম করলে ছবিটা ফেটে যাবে।
জুম করো না, জুম করো না,
ওই যে দূরে দেখুন লাইট জ্বলছে।
ফেটে যাবে।
দাঁড়া সৃজান দাঁড়া, ছবি তুলি।
ট্রেনে যাবো নি, ফালতু এখানে দাঁড়িয়ে লাভ নেই।
ট্রেনে যাবি নি? চ ট্রেনে যাবো, চ শেয়ারা বাজারে নেবো চ।
আমি
আর সেরা শেয়ারাবাদ থেকে আসবে কী করে? হ্যাঁ
আবার ব্যাগের ট্রেনে চলে আসবো।
ওই দেখুন দূরে আসছে, এখনও আসেনি কো। তো কাছাকাছি আসুক তখন দেখাবো আপনাদেরকে। এই ট্রেন আসছে, ট্রেনে হর্ন দিচ্ছে, এই যে ট্রেন এসে গেছে, সরে যায় একটু।
সৃজান তাকা, সৃজান তাকা, সৃজান এখানে তাকা, সৃজান তাকা এদিকে। সরাই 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 গাছ তাকা।
এবার চলো।
কত যাত্রী নেমেছে দেখুন। সৃজান এখানে আয়, সৃজান সরাই, তাকা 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 রে। ট্রেন ছেড়ে দিল, এবার যাবে বাঁকুড়া। এই ট্রেনটি এখন ট্রেনটা এখন সোজা যাবে বাঁকুড়া। এটা মশাগ্রাম থেকে বাঁকুড়া যায়, আমাদের যে মশাগ্রাম স্টেশন আছে ওখান থেকে বাঁকুড়া যাবে। এখন বাঁকুড়া যাচ্ছে। তো চলুন ব্লগটা বেশি বড় করবো না, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। তো এরপর আরেকটা ব্লগ দেবো, সেটা হচ্ছে আমাদের মামা বাড়িতে যে পুজো আছে সেই পুজোর একটা ব্লগ করব। তো এই ব্লগটা বেশি বড় করছি না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, যখন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো তখন নোটিফিকেশান পেয়ে যাবেন। স্টেশনে ট্রেন দেখলি তো? হ্যাঁ, কেমন লাগলো? কেমন লাগলো বল? কোনোদিন ট্রেন দেখেছিস নি? প্রথম দেখলি?
কোনোদিন ট্রেন দেখিনি,
এই যা আমার হচ্ছে মোটা ভাই, মাসিমণির ছেলে, মানে দুজনের বডি কিন্তু না এক, দুজনে তারা
ও ও ডবল এক্সেল জামা লাগে
একদম দুজনের একদম এক বডি। তো
না, আমার ডবল এক্সেল আছে, আমার
এই যা হাই করছে আপনাদেরকে। উঠে পড়, উঠে পড়, উঠে পড়। ওই ধর, ধর, ওকে ধর, উঠতে হবে না গো।
তোর কলা কি শর্টগুলো।
না তুই হাঁটবি? হাঁট, হেঁটে হেঁটে পড়ে যাবি রে, মস্তানি বেরিয়ে যাবে। অন্ধকারে আছে চ।
ধর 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 ধর। আর ট্রেন আসবে না, আবার ট্রেন কাল সকালে। তো এই হচ্ছে স্টেশন, স্টেশনটা কি নাম? শ্যামসুন্দর, শ্যামসুন্দর, শ্যামসুন্দর। এটা হচ্ছে আমার মামা বাড়ি থেকে এক কিলোমিটার দূরে। তাহলে ব্লগটা যেখানেই শেষ করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যখন নতুন নতুন এই ধরনের ভিডিওগুলো আপলোড করবো তার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।